এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হেলমেট গেম নিয়ে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা।
তো হেলমেট পরা থাকবে, আর আমাদের তো লোক বেশি নেই, দুই মেয়ে। তো কোন মেয়ে মারবে সেটাই বলতে হবে, যাকে সেই গেস করা হবে সে বসে পড়বে। তো চলো মারো। এটা ছোট মেয়ে,
কে? হ্যাঁ যাও একবারে আউট।
হ্যাঁ,
আমি একবারেই গেস করে ফেলেছি। বসে পড়ো, দেখো ঠিক করে পড়াচ্ছ কিনা ভালো করে দেখে নাও। রেডি?
হ্যাঁ
না, বলো।
এইটা দিদি,
ভুল। বলো।
এইটা তো দিদি,
ভুল। বলো।
এটা দিদি মা,
ভুল।
এটা মা,
ভুল।
এটা দিদি।
এইবার সেই,
আমার কিছু বলবে না, ভুল ঠিক ঠিক আছে
হ্যাঁ, না ভুল ঠিকটা তো বলতে হবে না।
না বলতো না।
এবার বড় মেয়ে বলো।
বুনু
আবার তুমি, আবার তুমি যাও, হবে না, যাকে বলবে সেই তো হবে না।
দেখেছো, বুনু এক নম্বর লুচা।
হুম, হয়েছে না? ঠিকঠাক হয়েছে? নাও, রেডি?
না,
বলো।
এইটা আমার দিদি,
হুম, বলো।
এইটাও দিদি।
হয়নি।
প্রথমটা কি হয়েছিল
বলো।
বলো।
মা?
হ্যাঁ দাও, কেন আমি ছিলাম না তাই
ও তো দিদিরা দেখতেই পারছে ছিল না। নাও দেখি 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 দেখি, এবার আমি তো ওঠো তা।
আমার একটু ডিস্টার্ব হয়ে গেছিল।
নাও নাও, এটা বড় মেয়ে। আমি একবারেই গেস করে ফেলেছি।
এই খেলাটা তুমি ভালো বলো।
হ্যাঁ,
এটা বুনু
তুমি আগের থেকে কেন মারতে গেছো? তুমি মারার জন্য একদম রেডি আছে।
মার খাওয়ার জন্য।
হ্যাঁ বলো।
এইটা মা,
হ্যাঁ
যা ভালোই খেলা হচ্ছে।
দিদি আয়।
নাও, দুইজন একসাথে দুটো হবে না, হবে না, একজন করে।
এ বুনু মেরে দিয়েছে, সরি।
এটা বড় মেয়ে।
আমি এটা আমার হাত ধরে মেরে দিয়েছি কেন মা? দাও তো,
যাই হোক,
কেন মারলি হলেই হবে।
হাতেও লেগেছে আমার অনেক বাজে মেয়ে।
আর দুষ্টু করলে কিন্তু খেলতে নেব না। বলো।
বুনু
হয়নি,
বুনু
হয়নি।
মা।
তো বন্ধুরা ভালোই মজা আসছে।
ভালো বলছে।
হুম, কই টাইম হচ্ছে ছোট মেয়ে।
ও আমাদেরকে মারতে দিচ্ছে না যাতে ও হয়েছে।
না আসো আসো আসো, বসে পড়ো। হুম হুম, বলো।
দিদি
ভুল, বলো।
আমা
ও বাবা বাচ্চাদের বললো,
আমার না আটকাই ফেলছে, কিছু দেখতে পাচ্ছি না।
তাই বললো আম্মা।
এই জন্য তোমার শাস্তি।
না না আটকাতে হবে না, চলো
আরে কিন্তু কেন
চলো। বড় মেয়ে কি?
ও বুনুর নাক লাল হয়ে গেছে।
না না, বসো বসো।
ও দেখো বুনুর নাক লাল হয়ে গেছে,
হ্যাঁ, আর এক রাউন্ড করে।
বুনুর নাক লাল হয়ে গেছে।
হ্যাঁ, এক রাউন্ড, এইবার এক রাউন্ড করে।
মা
হ্যাঁ, এরপরে এক রাউন্ড, আমার পরে তুমি একবার হয়ে গেলে, ছোট একবার হয়ে গেলে হয়ে যাবে। এইটা ছোট মেয়ে। এরপরে দিদি হলে সেই রাউন্ডটা শেষ।
না কেন দিদি আগে হয়ে গেছে, হয়ে গেছে।
না, আর একবার হবে দিদি। নাও, ছোট মেয়ের মার খেতে খুবই ভালো লাগছে।
ওহো না,
নাও, হয়েছে?
এইটা আমার মা।
হ্যাঁ, এখন দেখো বড় মেয়ের আর এক রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে, তার জন্য আমিই ছিলাম। তো আবার আমি বসে পড়ছি। এরপরে বড় মেয়ে হলেই বড় মেয়ের রাউন্ডটা লাস্ট।
কেন?
নাও, এটা বড় মেয়ে।
না।
আবার নাও, এটা বড় মেয়ে।
হ্যাঁ,
বসে পড়ো। এই রাউন্ডটা কিন্তু লাস্ট আমাদের। নাও,
তাই জন্য একবারে ঠিকঠাক করে সবাইকে।
হ্যাঁ, এবার দেখা যাক।
কি ঢোকে না কেন?
হুম, না আসো। না, এটা লাস্ট রাউন্ড, দিদি পারলেই খেলা শেষ হয়ে যাবে।
আরে ও আমার কিন্তু গরম লাগছে।
হ্যাঁ,
মা
হয়নি। আচ্ছা, তুমি আবার চলে যাচ্ছ কেন? যতক্ষণ গেস না করতে পারে।
বুনু না মা
হয়নি, হয়নি।
বুনু
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমাদের খেলাটা এই পর্যন্তই বন্ধুরা। তো আমাদের এই গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর তোমাদের খেলে কেমন লাগলো সেটা বলো।
গরম লেগে গেল। অনেক অনেক ভালো লাগলো।
রাত হলো।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
একটা এরম নাচি চলো।
আর দেখা হবে পরের ভিডিওতে।
বাই।
বাই।